আসসালামু আলাইকুম। এইমাত্র ফজরের নামাজ পড়ে আসলাম। প্লিজ আমার কথাগুলো শুনবেন। দেখেন, আমি ইসলামিক ভিডিও করি, আমি তো আর অপচয় করি না, আমি তো আর এটা ওটা ভাইঙ্গা বলি না যে এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। মানে অপচয় করে আমি জিনিস নষ্ট করে তার আমি ভিডিও বানাই না। আমি নামাজ পড়ি আর সাথে পাশাপাশি নামাজের ভিডিও করি। আর মানে এই যে আমি এইভাবে একটু কথা বলি। দেখেন, নানান মানুষ নানানভাবে ভিডিও করে, আমি কিন্তু ভিডিও করি আজকে থেকে না। দেখেন, আজকে কষ্টের বিষয় কি, ফেসবুকে আমার মানে এই ইসলামিক ভিডিও করি দেখে আমার ফলোয়ার কমে যাইতেছে। এটা কোনো কথা? মানে ইসলামের পথে মানুষ কেন মানে এরকম হয়? আমি ইসলামিক ভিডিও করি, আমার ফলোয়ার ছিল আসলে 37টা, তো সকালবেলা উঠে দেখি যে ফলোয়ার হয়ে রয়েছে 33টা। তার মানে চারজন ফলো উঠাই নিছে। মানে কষ্টের একটা বিষয়, এগুলো দুঃখ লাগে, বুঝছেন না? মানে মানুষ ইসলামের পথে একটা কাজ করলে না মানুষ সাপোর্ট করে না, মানে এই জিনিসটাই আমার খুব খারাপ লাগে, এই জিনিসটাই খারাপ লাগে। আর টিকটকে আমার ফলোয়ার কয়টা তা তো দেখতাছেনই, ঢুকে দেখতেই পারেন কয়টা ফলোয়ার। কিন্তু দুঃখের বিষয়, মানুষ এটা কেন ইসলামের পথে মানুষ কেন মানে একটু টানে না? ভালো জিনিস কেন মানুষ টানে না? খারাপ জিনিস ঠিকই টানে, মানুষ নষ্ট করতেছে, অপচয় করতেছে, ওগুলা ঠিকই টানতেছে। ওগুলা মনে করেন ধমসে শেয়ার লাইকের অভাব নাই টিকটকে, মিকটকে, সব জায়গায়, ফেসবুকে। আর আমরা একটা ভালো কথা বলি, আমরা একটা ইসলামের কথা বলি, আমাদের মূল্য নাই, আমাদের টান নাই। প্লিজ ভাই, ইসলামের পথে আসুন, সবাই দ্বীনের পথে আসুন। ওই সব অপচয়কারীদের পাশে থাইকে নিজেকেও ওই অপচারীর ই বানায়েন না, মানে তার সহকারী বানায়েন না। একটা জিনিস কি, একজন যদি চুরি করে, তার আমি দেখছি, কেউরে বলি নাই, ওইটাও আমি চোরের ভাগিদার হয়ে গেলাম। এই কারণে খারাপ কাজের সাথেও থাকবেন না, ওই সব জিনিসকে লাইকও করবেন না, আনফলো করে দেন। ওই যে ওই লোকটা 2 মিলিয়ন, 5 মিলিয়ন ভিউ পাইতাছে এগুলো নষ্ট করে, এই নষ্ট করে 5 মিলিয়ন ভিউ পাইতেছে দেখে কিন্তু আরও হাজার হাজার মানুষ চেষ্টা করব, যেহেতু উনি 5 মিলিয়ন ভিউ পাইতাছে, তাহলে আমি ওই জিনিসটাই করি, ওই জিনিসটা করলে হয়তো আমিও 5 মিলিয়ন ভিউ পাবো। তো খারাপ জিনিসে সাপোর্ট না করে ভালো জিনিসে সাপোর্ট করেন, জানি একজনের মনের ভিতরে থেকে আসে যে না, আমি একটা ভালো কাজে দেখছি যে 5 মিলিয়ন ভিউ, অবশ্যই আমিও একটা ভালো কাজ করুম। এর লেগে কই ভালো কাজের সাথে থাকুন, আপনাদের জন্যই দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। এই আপনারা অপচয় খারাপ জিনিস দেখেন দেখেই দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। ইসলামিক ভিডিওতে ভিউ নাই, ইসলামিক ভিডিওতে 5টা 10টা করে ভিউ। কি ভাই, আজীব মানুষ আপনারা। আর খারাপ জিনিস হ্যাঁ মিলিয়ন মিলিয়ন ভিউ। ভাই, আমার কথায় যেটুকু মানে আমি একটু চারালভাবে কথাগুলি বলি, কেউ কষ্ট নিয়েন না মনে। আমার কথাগুলো মন দিয়ে ভাইবে দেখেন কোনটা সঠিক কোনটা বেঠিক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।